নমস্কার বন্ধুরা, chandana cooking style সকলকে স্বাগত। আজ চলে এসেছি বরবটির একটি ইউনিক রেসিপি নিয়ে। এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুস্বাদু হবে। এটি শুধু ভাত নয়, রুটি পরোটার সাথে খেতে আরও বেশি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তো সবার প্রথম এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম বরবটিকে ঠিক এইরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপরে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এতে করে বরবটির মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যাবে। এখন আমার বরবটিটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার পাশে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে মেখে রাখা বরবটিটা দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে বরবটিগুলো খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি রেসিপিটি আপনাদের খুবই পছন্দ হবে। এখন তেলের মধ্যে বরবটিটা ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবার বরবটিটা ভেজে তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে যে বাকি তেল রয়েছে এই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম। এবার এই তেলের মধ্যে পেঁয়াজটাকে আগে একটু সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ঠিক এরকমভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা বাটা। একই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন বাটা। এবার আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন ডিমটাকেও সব কিছুর সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বরবটির সাথে ডিম দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। এখন সব কিছুর সাথে ডিমটাকেও একটু বেশি নাড়াচাড়া করে এরকমভাবে ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা।
আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সব শুকনো মশলা দিয়েছি তাই টমেটো বাটা আর মশলাগুলো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে করে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। এখন ডিম ও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা আর কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এখন জলের সাথে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন গ্রেভিটা অনেকটাই ঘন মনে হচ্ছে, যেহেতু এর মধ্যে আমি বরবটিগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করব তাই আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে একটু সময় রান্না করছি। একটু সময় রান্না করার পরে ঢাকাটা খুলে নিয়েছি, আর এখন দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আরও একটু সময় রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এখন গরম মশলাটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন এই রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে। এখন আমাদের ডিম দিয়ে বরবটি রেসিপি পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার দেখুন দেখেই খেতে ইচ্ছে করছে। এই রেসিপিটি একবার এইভাবে বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। তো আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।